মারায়ংতং পাহাড় বান্দরবান জেলার আলীকদম থানার মিরিঞ্জা রেঞ্জে অবস্থিত। প্রায় 1640 ফুট উচ্চতার এই পাহাড়ের চূড়ায় আছে একটি বৌদ্ধ উপাসনালয়। দিগন্তজোড়া পাহাড় আর নিচে বয়ে চলা মাতামুহুরী নদী, সবকিছু মিলিয়ে যেন এক কল্পনার রাজ্য। মারায়ংতং পাহাড়ের চূড়া থেকে দিগন্ত জুড়ে মেঘের ভেলা দেখা যায়। মারায়ংতং পাহাড়ের উপরে উঠতে পারলে দেখতে পারবেন কত সুন্দর মেঘের রাজ্যে নিজেকে নিয়ে যেতে পারবেন। পাহাড়ের উপরে মিষ্টি বাতাস এত মধুর লাগে সেটা বলে বোঝানো যাবে না। বৃষ্টির সময় পাহাড়ের উপরে যেন একটা মেঘের দেশ তৈরি হয়ে যায়। তাই মেঘের দেশে মেঘ ধরে দেখতে চাইলে বৃষ্টির সময় আসা যায়।
আকাশটা একদম সামনে, মনে হয় যেমন ধরা যাবে এরকম লাগতেছে।
আলীকদমের যে কোনো স্থান থেকে মারায়ংতং পাহাড়ে যেতে পারবেন। আলীকদম বাজার থেকে অটো ভাড়া জনপ্রতি 40 টাকায় মারায়ংতং পাহাড়ে যাওয়া যায়। এই পাহাড়ে যেতে হলে পাহাড়ের নিচে রাস্তা থেকে বাইক ভাড়া পাওয়া যায়। বাইকে করে পাহাড়ের উপর পর্যন্ত যাওয়া যায়। বাইকে একজন 150 থেকে 200 টাকা পর্যন্ত ভাড়া নেয়। তাছাড়া ট্রেকিং করায় অভ্যস্ত থাকলে পায়ে হেঁটেও যাওয়া যায়। পায়ে হেঁটে গেলে কষ্ট হলেও সেটা ভ্রমণের অন্যতম সৌন্দর্য। মারায়ংতং পাহাড় গেলে সাথে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আলীকদম মারায়ংতং পাহাড়ে যাচ্ছি। এই যে পাহাড়ে উঠতেছি, আমরা কোনো বাইক নেইনি, হেঁটে যাচ্ছি। হেঁটে গেলে কষ্ট হলেও আনন্দ আছে। আপনারা যদি কষ্ট করতে পারেন হাইটা যাওয়ার, তাহলে হাইটে যেতে পারেন যদি আসেন। এই যে উঁচু খাড়া জায়গাটা, খাড়া অনেক, অনেকখানি পথ হাঁটতে হবে।
এত ধরনের কথা না কইলে মনে
মারায়ংতং পাহাড়, আমরা এর আগে গেছিলাম চন্দ্রনাথ পাহাড়ে। চন্দ্রনাথ পাহাড় থেকে এই মারায়ংতং পাহাড় অনেক উঁচু, উচ্চতা বেশি, উচ্চতা অনেক বেশি। রাস্তা অনেক উঁচু, খাড়া রাস্তা, খাড়া রাস্তা। বৃষ্টি দেখে, ঠান্ডা ঠান্ডা দেখে একটু আরাম আছে, কষ্টটা কম হইতেছে। এখন বৃষ্টি, শুধু বৃষ্টি, তাই বৃষ্টি ভিজে হাঁটতে হইতেছে আমাদের। এই যে আমার ভ্রমণ সঙ্গী আমার আম্মু সব সময় আমার সাথে। আমরা এখন রেস্ট নিচ্ছি মারায়ংতং যাওয়ার পথে, অনেক উঁচু খাড়া পথ, আমরা এখন রেস্ট নিতেছি।
ইয়ালি বাবা কয়ে যামো দেখি আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
ঘাইমা অবস্থা এক রেস্ট। ইনশাল্লাহ যাব, যদি আল্লাহ নেওয়ায় আমরা অবশ্যই যাব।
এই যে পাহাড়ে গেছে এটা
দেখছি কত উঁচু রাস্তা, কত উঁচু, দেখছেন? পারবো।
বিবি।
বৃষ্টি, এই ফিরা বৃষ্টি আমাদের সাথে, বৃষ্টি বৃষ্টি আর যাইতাছে না এই ফিরা।
অনেক বৃষ্টি, আমরা যে উঠছি এই যে প্রচুর বৃষ্টি।
আর এই যে ঘাম, সাথে ঘাম।
আর যাই ইনশাল্লাহ যাই, আলহামদুলিল্লাহ।
আল্লাহ মনে এটাই চাইছে, এটাই চাইছে আমাদের।
যাই ইয়ারি বাবা, আলহামদুলিল্লাহ।
আমরা এখন আবার জিরাইছি, এখন আবার রওনা দিব।
হ্যাঁ হ্যাঁ।
যদি পাহাড়ে উঠি আপনাদের দেখাবো অবশ্যই। অনেক উঁচু রাস্তা। না, চন্দনার থেকে কষ্ট একটু কমই হয়েছে। আসলে মানুষ বলে অনেক কষ্ট, আসলে ঘোরার মতো মন থাকলে, ঘোরার যদি ওই ধরনের মানসিকতা থাকে, ঘুরতে যদি সত্যি পছন্দ করেন, তাইলে আপনার কাছে কোনো কষ্টই বাধা হবে না। এই যে আমাদের ঘোরার মন, ঘোরার পাগল আমরা, তাই আমাদের কোনো কষ্টই কষ্ট হয় না। এই যে আরো পথ বাকি আছে। ওই যে আমার আম্মু, এই যে নিচ থেকে আমরা আসছি, ওই যে নিচ থেকে। ইনশাল্লাহ আমরা পাহাড়ের উপর পৌঁছাবো, পৌঁছালে আপনাদেরও দেখাতে পারবো।
মারায়ংতং ধর্মজেদি মহাবৌদ্ধ বিহার। আমরা মা মেয়ে আনন্দ করতে করতে এত উঁচু পাহাড় উঠে যাচ্ছি। আমাদের অনেক ভালো লাগছে।
আকাশটা একদম সামনে, মনে হয় যেমন ধরা যাবে এরকম লাগতেছে। সুন্দর অন্যরকম একটা পরিবেশ, প্রকৃতির। আসলে না আসলে এই ক্যামেরার ভিডিওতে কিছুই বোঝা যাবে না হয়তোবা। এত সুন্দর, মনে যেমন আকাশটা একদম হাতের কাছে। অসাধারণ। এই ভিউগুলা দেখার জন্য এত কষ্ট করা। সুবহানাল্লাহ, অসাধারণ, অসাধারণ।
আল্লাহ, এই যে জায়গাটা উঠা দিছ,
সুবহানাল্লাহ, আকাশগুলা মেঘগুলা কাছে কাছে, মনে যেন হাত দিয়ে মেঘ ধরা যাবে এরকম।
একটা ভিডিও কর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা মারায়ংতং পাহাড়ের উপরে উঠেছি। এই যে মারায়ংতং পাহাড়ে উঠলাম, আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন, অনেক কষ্ট হইলেও এই যে সুন্দর, উপরে উঠতে অনেক কষ্ট হয়েছে এই যে সুন্দরটা দেখার জন্য। ক্যামেরায় অত ভালো হয়তো বোঝা যাইতেছে না। ওই যে ওখানে মেঘ সুন্দর, আকাশে যে সাদা অংশগুলা থাকে ওগুলা খুব কাছ থেকে দেখা যায়। মানে এত সুন্দর একটা দৃশ্য আপনি না আসলে এখানে বুঝতে পারবেন না, অসাধারণ। ভিউয়ার্স, আপনারা আসবেন, কষ্ট যারা ভ্রমণ করতে পছন্দ করেন, যারা কষ্ট করতে পারবেন তারা আসবেন এখানে, অনেক সুন্দর। এই যে আকাশগুলা মেঘগুলা কাছ থেকে দেখা যায়, কাছ থেকে সুন্দর এই দৃশ্য, অসাধারণ।
আল্লাহ, আল্লাহ সৃষ্টি, আসলে খালি চোখে না দেখলে আসলে বোঝা যায় না। দেখতে হলে সৌন্দর্য দেখতে হলে আসতে হবে কষ্ট করে। আর আমাদের অনেকটা ভালো হয়েছে, কষ্টটা কম হয়েছে, কষ্টটা কম হয়েছে, বৃষ্টি পড়ছে তো এই কারণে ঠান্ডা ঠান্ডা, এই জন্য কষ্টটা আমাদের কম হয়েছে। রোদ থাকলে হয়তো অনেক হাঁপাইতাম, কষ্ট লাগতো আরো বেশি। এই পাহাড়ের উঁচু একটা অংশ আছে, যেটা কিন্তু এই পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গা। এই উঁচু জায়গায় আমরা চড়বো, সেটা আপনাদের দেখাবো। এই পাহাড়ের উঁচু জায়গাটা। আপনারা সব আমার জন্য দোয়া করবেন। চেষ্টা করি যে বৃষ্টিতে ভিজা আসছি আজকে মারায়ংতং দেখার জন্য। অনেক কষ্ট করে হাইটে আসছি নিচে থেকে, ওই নিচে থেকে হাইটে আসছি, আমরা কোনো বাইক নিইনি। এখন আপনাদের ব্যাপার, আপনারা যে কষ্ট করতে পারেন আসতে পারেন বাইক ছাড়া। উপরে একটা মন্দির আছে, সবচেয়ে উঁচু জায়গা ওটা, উঁচু পয়েন্ট মারায়ংতং এর। আমরা মারায়ংতং জয় করলাম শেষ পর্যন্ত। আমরা চন্দ্রনাথ গেছি, আমরা কংলাক গেছি, আমরা অনেক জায়গায় গেছি, আমরা হাম হাম ঝর্ণা গেছি, আমরা এই যে মারায়ংতং আসলাম। প্ল্যান আছে আরো অনেক, যদি আল্লাহ তাআলা আমাদের সহায় থাকে তাহলে সব জায়গায় যেতে পারবো আমরা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। ওইখানে দূরে সুন্দর বইয়ের ভাঁজের মতন পাহাড়, অসাধারণ না? ক্যামেরায় কতটুকু দেখা যায় আমি জানি না, আমরা খালি চোখে দেখতে পারতেছি, অনেক সুন্দর।
পাহাড়ের উপরে প্রকৃতি এত ভালো লাগবে ভাবতে পারিনি। এখানে প্রকৃতির নতুন সৌন্দর্য খুঁজে পেয়েছি।
ভিউয়ার্স, আমরা এখন মারায়ংতং পাহাড়ের সবচেয়ে উঁচু যে জায়গাটা, ওখানে একটা মন্দির আছে, ওখানে উদ্দেশ্যে যাচ্ছি। অনেক উঁচু, মানে রাস্তাগুলো এত খাড়া, উঠতে বেশ কষ্ট হইতাছে। আলহামদুলিল্লাহ, দেখছেন কত গভীর, কত গভীর নিচ, দূরে পাহাড়, আকাশ, মেঘ, সবকিছুর মিতালি। কি সুন্দর একটা দৃশ্যপট, যেন কবির লেখা এবং চিত্রকর্মের সৃষ্টি, অসাধারণ। ভিউয়ার্স, আপনারা আমার যারা ভিডিও দেখেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছেন সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ। আমার সাবস্ক্রাইবার মাত্র কম, তারপরে তাদের আমি ধন্যবাদ জানাই। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমি যেন আরো অনেক জায়গায় ঘুরতে যেতে পারি, আপনাদের ভিডিও দিতে পারি।
শুধু ছেলে এটা আরো
আপনাদের কাছ থেকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আশা করতেছি। আপনারা দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, তাহলে আমি আরো আগ্রহ পাবো, আরো উৎসাহ পাবো। যারা আমার সাবস্ক্রাইবার তাদের অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞ। এটা মারায়ংতং এর সবচেয়ে উঁচু উঁচু জায়গা, পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গাটা এটা।
ভিডিও করতে
আলহামদুলিল্লাহ।
পিছন
এখন আমরা হাইটে আসতে আমাদের 2 ঘন্টার মতো সময় লাগছে,
কত মিনিট লাগছে এবং
2 ঘন্টা লাগছে। নামার সময় একটু সাবধানে নামতে হবে, বৃষ্টি পড়ছে যখন। ভিউয়ার্স, আপনারা এখানে আসার জন্য গাড়ি পেয়ে যাবেন বাস স্ট্যান্ডে, আলীকদম বাস স্ট্যান্ডে 40 টাকা করে অটো ভাড়া নিবে। অটো রাস্তায় নামায় দিবে সড়কে, আপনার বাইক নিয়ে আসতে পারবেন কিছুটা রাস্তা। আর হাইটা আমাদের মতো আসতে চাইলে আসতে পারেন, কষ্ট হবে।
না বলবেন।
আলহামদুলিল্লাহ প্রায় আইসা পড়ছে আমরা মারায়ংতং এর সবচেয়ে উঁচু জায়গায়, মারায়ংতং পাহাড়ের।
ও আর
আপনাদের দেখাবো, আমার সাথে থাকেন। আল্লাহ, কুয়াশা, কুয়াশা, কুয়াশা দেখছো
আল্লাহ লিখবি
না? মেঘ, মেঘ, কি সুন্দর কুয়াশা আকাশে। আমরা যেগুলা দেখি না সাদা মেঘ, কুয়াশা বলেন যাই বলেন, আকাশে সাদা অংশটা এখানে একদম কাছ থেকে দেখা যাইতেছে। এটা আপনার না আসলে দেখতে পারবেন না, মোবাইলে ততটা বোঝা যায় না, আসলে সরাসরি দেখতে পারবেন। ওয়াও, অসাধারণ।
ভিডিও কর।
আমরা এখন মারায়ংতং এর অনেক সবচেয়ে উঁচু জায়গায় আছি। এখানে ওই যে কুয়াশা মেঘ বলে যে, ওই মেঘগুলো একদম কাছে ধরা যায়, হাত দিয়ে ধরা যায়, হাত দিয়ে ধরা যায়।
ঢাকা পড়ছি আমরা ওই
চারদিকে শুধু ধোঁয়া, ধোঁয়ার মতো কুয়াশা।
ঢাকা
আমাদের চোখে, মাথায় চোখে লাগতেছে কুয়াশা, মেঘগুলা কুয়াশা না মেঘ বলে, এত সুন্দর।
মেঘের মতো
মানে শীতকালে যেটা আমরা পাই না সেটা এই বৃষ্টির সময় পাইলাম। সাজেকেও যেটা পাইনি আমরা, মেঘ ধরা যাইতেছে।
মাথার উপরে গোলা।
ওয়াও, অসাধারণ, খুব সুন্দর একটা দৃশ্য। এটা না আসলে খালি চোখে বোঝা যাবে না। আলো খুব কম, খুব আলো কম। ভিডিওটা অন্ধকার অন্ধকার আসতেছে, আলো কম দেখে।
আমার পিছনে শুধু মেঘের ধোঁয়া আর ধোঁয়া, যেন প্রকৃতিতে আগুন লেগেছে।
দূরে দেখছো কিরম কুয়াশা, কুয়াশাগুলা দেখছো পুরা ঢাইকা গেছে, কুয়াশাগুলা পুরা ঢাকা, মানে গাছপালা সব কুয়াশা দিয়ে ঢেকে গেছে। নাম সাবধানে নামো। দিকটা এত সুন্দর, বাস্তবে না এসে দেখলে এটা আসলে সৌন্দর্য মোবাইলে দেখে আর বইলে বোঝানো যাবে না।
বৌদ্ধ ধর্মের অনুসারীদের উপাসনালয়। এখানে বৌদ্ধদের একটা সুন্দর ছোট মন্দির আছে। মারায়ংতং পাহাড়ের সবচেয়ে উঁচু স্থান এটা। এখানে বৌদ্ধ ধর্ম অনুসারীদের বড় একটি উপাসনালয় আছে। প্রচুর বাতাস এখানে, বাতাসের গতি অনেক বেশি। এটা হলো বৌদ্ধদের বড় মন্দিরটা। এখানে বৌদ্ধদের মান্য বড় মূর্তিটা আছে। মারায়ংতং পাহাড়ে আমি ও আমার আম্মু, আমার একমাত্র ভ্রমণ সঙ্গী। আল্লাহর শক্তিতে অনেক জায়গায় ঘুরেছি। আমরা ঘুরতে ভালোবাসি, আমরা ভ্রমণকে ভালোবাসি। পাহাড়ের উঁচুতে সুন্দর প্রকৃতি, পিছনে মাতামুহুরী নদী। ভ্রমণ আমাদের এনে দেয় জীবনের সুখ, আনন্দ ও মধুর স্মৃতি।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মারায়ংতং পাহাড়ে আল্লাহ নিয়ে আসছে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহর নামে আসছে, এদিকে আল্লাহ নিয়ে আসছে আমাদের। আল্লাহর কাছে অনেক শুকরিয়া। এই বান্দরবান আলীকদমের এই মারায়ংতং পাহাড় আমাদের এই উঁচু পাহাড় উঠাইছে আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আল্লাহু আকবার, শুকরিয়া আল্লাহ, শুকরিয়া।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা মারায়ংতং পাহাড় থেকে চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি মেঘের রাজ্য থেকে।
আমরা মারায়ংতং পাহাড় থেকে নিচে নামলাম, অনেক ক্লান্ত লাগতেছে। এখন আমাদের যাত্রা শেষ, আরো কিছু খানিক পথ বাকি আছে ওখানে। এই যে মারায়ংতং থেকে এখানেই শেষ আসার, এখানে শুরুর পথ আর কি, এখান থেকে শুরু হয়।
তারপর তো বিশাল এক যাত্রা।
আবার নামলে সিএনজি রাস্তা অনেক,
অবশ্য মোটর সাইকেল দিয়ে যাওয়া যায়, আমরা হেঁটে গেছি।
আমরা যাইনি। আবার এই গাড়ি রাস্তা যাইতে হাইটা অনেকটি দূর, মেন রোড। এইখানে নামছি, নামার রাস্তা,
হ্যাঁ, এখন যাওয়ার রাস্তা, এখন রাস্তা মানে পাহাড়ের রাস্তা শেষ, এখন কিছু রাস্তা আছে আমাদের যে সিএনজি গাড়ির রাস্তায় যেতে হবে, আরো কিছু হাইটা।
রাস্তা খালি মেন রোডে, গাড়ির রাস্তা, বড় রোডে, বড় রোডে যাবো, এই চিকন রাস্তা দিয়ে ভিতর ভিতর ওই যে রাস্তা।
তো সবাইকে ধন্যবাদ দেখার জন্য, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।